তার প্রতিটা কথা মিথ্যা, তার চোখে মুখে মিথ্যা, তার চোখের পাপড়িতেও মিথ্যা।
আপু,
উনি শিয়াল হয়ে আরেকটি মুরগি শিকার করার চেষ্টা করছেন, এটা এটা আমি বলতে পারি। প্রতারণার হয়তো আরেকজনকে খুঁজে পেয়েছেন, প্রতারণা করার আরেকজনকে খুঁজে পেয়েছেন। মামুন নামের মানুষটা সত্যিকার ভাবে কারো প্রেমে পড়তে পারে না, কারণ যে যার ইন্টেনশনই থাকে মানুষের টাকা পয়সায় চলা, হ্যাঁ, তার ইন্টেনশনই থাকে ওই মেয়ের টাকা পয়সার দিকে, তার দৃষ্টিই থাকে ওই মেয়ের টাকা পয়সার দিকে। ওই মেয়ের যেদিন টাকা পয়সা শেষ হয়ে যাবে, মামুন ওকে লাথি দিয়ে বের করে ফেলে দিবে।
মানে সে মেয়ে কি মানে অনেক টাকাওয়ালা, টাকা পয়সার মালিক?
এটা আমি জানি না, বাট আমি বলছি যে মামুন নামের মানুষ যিনি আছেন, যার কথা আপনি বলছেন, সে সত্যিকার ভাবে কাউকে ভালোবাসতে পারে না। তার নজর থাকে টাকা পয়সার দিকে। ওই মেয়ে বা যেই মেয়ে বা যার যেই আসুক না কেন তার লাইফে, তার কাছ থেকে স্বার্থ হাসিল হওয়ার পরও পরেই সে তাকে। আপনারা আমাকে বলেন তো তার ব্যবসায়িক পার্টনারটা কোথায় আজকে বলেন?
নাই, চলে গেছে।
যার সাথে আপনারা সাজেকে ঘুরতে দেখেছেন, সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরে ঘুরতে দেখেছেন, সুন্দরবনে ঘুরতে দেখেছেন, বিভিন্ন জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন প্রমোশনে যাকে নিয়ে গেছে, সেই ভদ্রলোকটা কোথায় এখন?
দেখি না তো এখন তার আশেপাশে
কারণ তার কাছ থেকে মামুন সমস্ত স্বার্থ, টাকা পয়সা সবকিছু নিয়ে যখন ভদ্রলোক একটা খারাপ পজিশনে পড়ে গেছেন, তখন লাথি দিয়ে বের করে সে চলে গেছে। মামুনের স্বভাবই এটা। আমার কাছ থেকে যখন ওই লোকের কাছে গিয়েছিল তখন কত বড় বড় কথা বলেছিল, সেলুনে বসে আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছিল না, বলেছিল না যে লাইলার নাম করে এই সেলুনে যে আসবে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। ওই সেলুনটা তো মামুনেরই ছিল না। অপুদিদির ইন্টারভিউটা আপনারা দেখেছেন না? অপুদিদি ক্লিয়ার করেছে না যে এই সেলুন তো কখনো মামুনের নামে ছিলই না। তাহলে সে কত বড় প্রতারক। সে গণমাধ্যমে বলেছে তার দুইটা ব্যবসা, তার দুইটা সেলুন, কোনো সেলুনই তো তার না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের বোঝা উচিত যে সে কত বড় প্রতারণা, কত বড় কত বড় মিথ্যাচার আপনাদের সামনে করে।
একটা।
এইভাবেই আপনি আপনারা জিজ্ঞেস করেন না কেন যে প্রিন্স মামুন আপনার প্রফেশন কি? আপনারা কি কখনো জিজ্ঞেস করেছেন যে আপনি আপনি জীবিকা নির্বাহের জন্য আপনি কি করেন? আপনি যে বলেন যে আপনার পরিবারের সাতজনের ভরণ পোষণের দায়িত্ব আপনার, হ্যাঁ, আপনি আপনার ইনকাম সোর্সটা কি? আপনার তো পেজ নাই কোনো, আপনি তো টিকটক দিয়ে কোনো আর্নিং করেন না, কারণ টিকটকে কোনো পয়সা দেয় না। তাহলে আপনার সংসার এবং আপনার সাতজন সদস্য সংসারের, আপনার এই গাড়ির তেল, এগুলো কে দেয়, ও কোথা থেকে পায়? আপনারা কোনোদিন জানতে চাননি? জানতে পেরেছেন যে সেলুনটা কোনোদিনও ওর
বসতে চাই এই বিষয়ে বসবেন।
সে তো আমি তো আজ পর্যন্ত কোনো রকম ইয়ে পাইনি যে সে বসতে চায়।
আমরা
সে সে বরং সবসময় বলেছে সে সে বসতেই চায় না, সে বসতেই চায় না।
আমরা জিজ্ঞাসা করব যে আপনি যদি মুক্তি চান বসেন।
না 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 না, আপনি মুক্তি চাইলে বসবে সেটা কেন? তার একটা অপরাধী আমার সাথে কেন বসবে? সে দরকার পড়লে ওই আইনের লোকের সাথে বসবে, আমার সাথে কেন বসবে? আমার সাথে বসাবসির সময় অনেক আগেই শেষ হয়ে গেছে।
সে বলেছে আপনি
সে যখন দুই হাজার তেইশ সালে আমাকে রাস্তায় ফেলে মেরেছিল, তারপরে কি তার উচিত ছিল দ্বিতীয় ঘটনাটা ঘটানো, তারপরে কি তার উচিত ছিল তৃতীয় ঘটনা ঘটানো, তারপরে কি তার উচিত ছিল চতুর্থ ঘটনা ঘটানো? সেটা একের পর এক আমার সাথে বসবে, বসতে যেয়ে আমার মাইরে দিবে, তখন আপনি কি তার দায়িত্ব কি, আমার নিরাপত্তার দায়িত্ব কি আপনি নেবেন? আমি বলবো যে এটা তাদের বাক স্বাধীনতা, তারা যে কোনো কিছু বলতেই পারে। তারা আমাকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে দেখে, তারা আমাকে ব্যক্তিগত লাইফে দেখে না। ভার্চুয়াল প্ল্যাটফর্মে রিনা খানকে বা ডিপজল ভাইকেও খারাপ কথা বলার লোকের অভাব নাই। হ্যাঁ, ব্যক্তিগতভাবে তাদেরকে যারা চিনেন তারা জানেন যে তারা কত ভালো মানুষ। তো ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমি যদি খলনায়িকা হিসেবে প্রেজেন্ট হই এবং সেটা দেখে দর্শক যদি আমাকে খারাপ কথা বলে, তাহলে আমি বুঝবো আমার অভিনয় সার্থক ছিল। আমি বলেছি আমি এজলাসের ভিতরে ছিলাম এবং ওরা চেষ্টা করেছিল আমি যাতে সাক্ষীটা কোনোভাবে না দিতে পারি, কারণ সাক্ষীটা আমি না দিতে পারলে তখন হয়তো মামলার একটা অন্যরকম রূপ নিতে পারতো, এটাই তারা চেষ্টা করেছিল, কিন্তু আমি সাক্ষীটা দিয়েছি।
কিন্তু আপনার
না না, প্রিন্স মামুনের কাপড়েও ব্লাড লেগেছে, যেই কারণে সে কিন্তু কাপড়টা বদলিয়েছে। হ্যাঁ, সে সকালে এক কাপড় পরেছিল এবং মারামারির পরে আরেকটা কাপড়। আমার শরীরে, ওখানে উকিলদের শরীরে নিচে অনেক ব্লিডিং হয়েছে, মানে ব্লিডিং অনেক বেশি হয়েছে, ওকে হয়তো রক্ত দিতে হতে পারে। আমি হসপিটালে যেয়ে আমি খোঁজ নেবো যে তাকে রক্ত দিতে হবে হতে পারে কিনা, আমি কালকে আপনাদেরকে আপডেট দেবো। এটা তো আপনি ওকে জিজ্ঞেস করবেন, তাকে মেরে লাভ কি? কিন্তু প্রথমে যে যেটা বললাম, কালকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, আপনাদেরকে কিন্তু আগের দিনই আমি জানিয়ে দিয়েছিলাম যে আগামীকালকে কিন্তু কোর্টে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, আমি সাক্ষী দিব। সাক্ষীটাই তো আসল। আমার সাথে কি অপরাধ করা হয়েছে সেটা আমি বলবো, যে সেই স্টেটমেন্টটা দিব, সেটা তো একটা জরুরি জিনিস।
ক্যামেরায়।
তো এই সাক্ষীটার ক্ষেত্রে আমি যেটা বললাম যে আমার গুরুত্বপূর্ণ দলিল আলামত সব লিখনের হাতে ছিল, সেটা যদি আপনার হাতে থাকতো সে সে হয়তো আপনাকেও।